মাম্মা আমার উঠো, সোনা মাম্মা আমার, আমার লক্ষ্মী সোনা আমার, উঠো ও বাবা, উঠো উঠো উঠো, ভয় করতে হবে না, উঠো, কিচ্ছু হবে না, উঠো, কিচ্ছু না, উঠো, আস্তে আস্তে উঠো, উঠতে পারবে, উঠো উঠো, আস্তে আস্তে পারবে, উঠো, আস্তে আস্তে উঠো, পারবে পারবে পাপা, উঠো উঠো, পারবে, উঠো, পারবে, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি মা, উঠো, আস্তে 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 না মা, ওরে বাবা, আস্তে আস্তে, ওরে বাবা রে, ও মা গো, মানে একটুতেই ভয় খেয়ে যায় গো, মানে একটুতেই ভয় খেয়ে যায় আমার সোনা মা আমার গো, একটুতেই ভয় খেয়ে যায় আমার মা। দেখি তো বাবা, শুয়ো, কোথাটা লেগেছে বাবা, আমাকে দেখাও তো।
এই পাটাতে লেগেছে আমার মনে হচ্ছে, এই পাটা
এইটা না, এই পাটা, এই পাটা তো উপর দিকে ছিল, এবারে কেন লাগবে?
সাপোর্ট দিতে পারছি না, এই পাটা তো ওই জন্য উঠতে পারছি না তো।
মামা কি হলো বাবা? এই তো বিকেলবেলা এখনই ছুটছিলি, হ্যাঁ?
কাপসার আপনাদের কাছ থেকে।
হলেই একটা পায়ের টান মতো ধরে, মানে পায়ে ব্যথা হয় আর কি, হয় ছেড়ু বললেই চলে। তো ও কী হয়, ও আর উঠে নিজের স্বেচ্ছায় আর উঠবেই না, মানে এমনকি হিসি পটে যাবে, সে কোলে করে নিয়ে যেতে হবে এরকম আর কি। তো আজকে বাবু একটু ছুটোছুটি করছিল, আজকে ছুটোছুটি বলতে বাইরে ছুটোছুটি করছিল, ছুটে গেছে আর ছুটে এসেছে, ঘরেই ছুটে এসেছে, অন্য কোথাও যায়নি। পাপার কাছ ছুটে গেছে, পাপার কাছ থেকে আবার ছুটে এসেছে। দেখছি না সে আর উঠছে না, মানে একদম ডাকলেও আর আসছে না। তো এবার তখনই বুঝতে পারলাম নিশ্চয়ই পায়ে নিশ্চয়ই কোথাও ব্যথা পেয়েছে। তো এবারে যে কোলে করে তুলে নিয়ে এবার দেখছি যে পায়ে এই পাটাতে ব্যথা পেয়েছে বাবু, এই পাটাতে ব্যথাটা হয়েছে। হট ব্যাগগুলো হয় না গরম জল করে, এই সাইডটা দিয়ে দিতে হবে এটা, আর ওষুধ খাওয়াতে হবে। একটু যদি ছুটোছুটি হইলে এরকম অবস্থা, হ্যাঁ। আর মাঝে মধ্যে ঘরের মধ্যে দেখছি পিছলে যাচ্ছে। চলো বোনো কী করছে, চলো চলো চলো, উঠো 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 উঠো, হ্যাঁ হ্যাঁ, চুলকে চুলকে দিবে, চলো চলো, উঠো উঠো, চুলকে দিবে, উঠো
চলো চলো, উঠো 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 উঠো, আর কত, উঠো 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 উঠো, চলো উঠো, এবার উঠো।
উঠো, পারবে, উঠো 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 উঠো,
পেছনে ধরে ধরে তুললাম। হুম।
চলো আস্তে আস্তে চলো, আস্তে আস্তে চলো, এই তো চলো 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 চলো। তো পোকা টোকা লেগেছে নাকি? পোকা হলে তো আঁটালি ধরলে তো এগুলো তো ও হাতেই দিতে দিত নি, সেটাই না, ও তো আঁটালি হলে হাতেই দিতে দিত নি। বাবা চলো ঘরে শুবে, চলো উঠো, ওকে একদম খাটে না শুইয়ে দাও।
ও খাটে থাকবে না আমরা।